ভাই, টাউট টগরের বাড়িটা কোন দিকে?
সামনে গিয়ে বামে যান।
অনেক বামে যাইতে, আরেকজনে কয় ডাইনে যাইতে। কতক্ষণ ধরে ঘুরতেছি ভাই, আল্লাহ জানে আমার কপালে কি আছে।
আপা কান্দেন কে? কি হইছে?
কান্দি কি আর সঙ্গে রে ভাই, এই টাউটটা আমার লগে প্রেম কইরা আরে সর্বনাশ কইরা দিছে। আল্লাহ গো আল্লাহ, আমার কপালে যে কি আছে।
আপা আমি চিনি ওর বাসা। হ্যাঁ, এই সামনে আসেন, আমার সাথে আসেন।
সত্যি কইতাছেন ভাই? ধন্যবাদ ভাই, আমার একটা তাতে নিয়ে যান না ভাই, বড় উপকার করলেন, আপনি জানেন না আমার বাড়ি থেকে আমার বাইর করে দিছে, আমি আমার এলাকায় থাকতে পারতেছি না এই টাউটটা লেগে ভাই।
আসেন আসেন। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, সামনে আসেন, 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 আসেন। আসেন বাড়ি।
টগর, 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 এই টগর,
এই যে
কাকি Assalamu-alaikum। কাকি টগর কই? আমার টগর কই? বাড়িতে নাই? কই ডাকেন না।
তুমি কেডা?
আমি, আমার নাম কাকি জবা। টগরের কাছে এসে, আমার টগরের কাছে। টগর কি বাড়িতে নাই?
তোমার টগর মানে কি?
টগর তো আমারই কাকি।
ওরে শয়তান মাইয়া, তোর তো ভাব মধ্যে আমার ভাল লাগতেছে না। মতলব এই বাড়িতে আইছো? হ্যাঁ, বাড়ি কই? আমার পোলার পিছনে লাগছো কেন?
দেখেন কাকি, আপনি টগরের মা লাগেন, তার মানে আমারও মা। এর লেগে আপনার সম্মান দিয়ে কইতাছি, টগরে ডাকেন। আমি টগরের সামনে সবাই কইতাছি, আপনি টগরে একটু ডাক দেন। অনেক খুঁজে মুজে আপনাকে বাড়ি খুঁজে পাইছি কাকি।
টগর নাই, যা কইবে আমারে কও, আমি টগরের মা।
আচ্ছা কাকি শুনেন তাহলে, আপনার পোলার লগে আমার 9 মাস 12 ঘন্টা প্রেম আসছিল। পোলার আমি যখনই কইছি বিয়ে করার কথা, তখনই বান্দা লাপাত্তা। হ্যাঁ আমারে কয় প্রেম করার করছি বিয়ে করতে পারবো না। তো কাকি এক কথার মাইয়া, আগে প্রেম করছি হ্যাঁ রে বিয়ে করবো, অন্য কারো বিয়ে করবো না। আপনার আমি আমার টগরে ছাড়া কোথাও যাবো না কাকি। আল্লাহ আমার উড়াই লয়া যাও আল্লাহ।
ঢং শুরু করছস না? ঢং শুরু করছস? আমি যদি পিড়াইয়া তো ঢং বাইর করবো। হ্যাঁ, আমার পোলা পাড়া বাটপার হইতে পারে, সিটার হইতে পারে, মাইয়া মানুষ লইয়া কষ্ট দিব, সিটারি বাটপারি করবো, হ্যাঁ জীবন নষ্ট করবো, এটা তো হইতে পারে না। তোরে না যার দি পিড়াই বাড়ি থেকে বাইর করবো, বাইরে বাড়ি ছাড়।
অত সহজ না কাকি, এই বাড়ি ছাড়ার লেগে আহি নাই, আমি এই বাড়ি বউ হইতে আইছি। এই বাড়ি ছাইরা তো আমি কোথাও যাবো না কাকি।
হ্যাঁ আদের ঢং করস, ঢং করস, হ্যাঁ তো বাড়ি ছাড়, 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 এই বাড়ি থেকে যা কইছি না তোর না দেখি শয়তান মাইয়া কথা।
আমি কি করছি? আমি সত্যি আমিও দেখবো বিয়া না করে আপনার পোলায় আমি আইতাছি আইতাছি, বিয়া যদি আমি না করছি।
যা যা, আমার বাড়িতে এসে মানে আমি তোরা এইদিকে আইবি তো পা ভাঙ্গে হাতে ধরাই দিব।